ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে, আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদেরকে আমরা অনুরোধ করব, ডাকসু বন্ধ করার জন্য যারা সামনে থেকে পেছন থেকে গুপ্ত অবস্থায় ষড়যন্ত্র করছে তাদেরকে রুখে দিতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের অবস্থান পরিষ্কার, 9 তারিখ ডাকসু নির্বাচন হতে হবে। এটা আমাদের জুলাইয়ের শহীদদের দাবি, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 শিক্ষার্থীর দাবি। ডাকসু নির্বাচন 9 তারিখে হবে। শিক্ষার্থীরা তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে আগামীর স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করবে। আমরা সবাইকে আহ্বান করব, সবাই যেন সজাগ থাকে, সকল ষড়যন্ত্রকারীদেরকে যেন আমরা আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে যেন আমরা ঐক্যবদ্ধভাবে অবস্থান পরিষ্কার করতে পারি। আজকের মিছিলে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে এবং 9 তারিখ ডাকসু নির্বাচন আয়োজনে সর্বাত্মক সহযোগিতা কামনা করে আমাদের আজকের মিছিল এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে গতকাল ফাহমিদা নামে এক প্রার্থী তিনি SM ফরহাদের বিরুদ্ধে হাইকোর্টে তিনি রিট করেছিলেন প্রার্থিতার বিষয়ে। সেটার প্রেক্ষিতে অনেকে বলছে যে হাইকোর্টে আদালতের ব্যাপারটি কি করতে পারে। আপনারা কি মনে করেন যে ফাহমিদার এটি পরিকল্পিতভাবে কোনো কিছু?
যদি এটার যদি এমন হয়, ধরেন যে আমার প্রার্থিতা নিয়ে এটা চ্যালেঞ্জ করা হয়েছে, তাহলে রায় হওয়া উচিত তো আমার প্রার্থিতা থাকবে কি থাকবে না এটা নিয়ে, তাই না? রায় হওয়া তো এটা হওয়া উচিত না যে ডাকসু স্থগিত হবে। যখন আপনি স্পেসিফিক রায়ে আসেন না যে SM ফরহাদের প্রার্থিতা থাকবে কি থাকবে না, সেই রায়ে আসেন না, সেই রায়ে না এসে যখন আপনি প্রার্থিতা আর ডাকসু নির্বাচন বানচালের দিকে আগান, তাহলে বুঝতে পারে যিনি রিট করেছেন, রিট করার আগে যিনি প্রস্তুতি নিয়েছেন, যিনি আইনজীবী ছিলেন, যিনি সামগ্রিক ব্যবস্থাপনা আছেন, প্রত্যেকেই এই ষড়যন্ত্রের এক একটা গুরুত্বপূর্ণ অংশ।
ঠিক
আমরা প্রত্যেককে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো, যারা এই রিটের সাথে জড়িত ছিল, যারা সেই টু the point রায় না দিয়ে যার ব্যাপারে রিট হয়েছে, আমার ব্যাপারে রিট হয়েছে, আমার প্রার্থী থাকবে কি থাকবে না এই রায় না গিয়ে সরাসরি ডাকসু বানচালের দিকে যাচ্ছে, পুরো প্রক্রিয়া যারা জড়িত প্রত্যেককে আমরা মার্ক করবো এবং প্রত্যেককে শিক্ষার্থীরা আগামীতে লাল কার্ড দেখাবে আগামী 9 সেপ্টেম্বর ইনশাল্লাহ।
ঠিক
এবং যে রিটটা হয়েছে সেই রিটটা টু the point রায় হোক, আমি তো বলেছি আদালতের রায়ের প্রতি আমি সম্মান জানাই, রায় যেটা আসবে সেটা মেনে নিব, কিন্তু সেই রায় যদি আমার যেই অবজেক্টিভে রিট করা সেই রায় না এসে ডাকসু বানচালের দিকে আগায়, তখন আমরা বুঝতে পারি এখানে নিশ্চয় কালো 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 ছায়া এখানে আছে, যারা চেষ্টা করছেন, যারা বাইরে অভিনয় করলো, প্যানেলে অংশগ্রহণ করলো, নির্বাচনে অংশগ্রহণ করলো, ভিতর থেকে ষড়যন্ত্র করছেন কীভাবে ডাকসুটা পেছানো যায় আপনাদের ভরা ডুবির ভয়ে। আমরা এটি প্রতিহত করবো ইনশাল্লাহ। Thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
Okay.
আমরা দেখলাম যে একটি মিছিল শেষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের।